বিহার নির্বাচনে NDA-র ব্যাপক জয়ের আনন্দে বনগাঁয় বিজয় মিছিল। পথচলতি মানুষকে লাড্ডু বিলি করলেন বিধায়ক অশোক কীর্তনিয়া। বিহার বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর দেশের বিভিন্ন প্রান্তে উৎসবের আমেজ দেখা যাচ্ছে। এনডিএ জোটের ব্যাপক জয়ের পর সেই আনন্দে সরব হয়ে উঠল বনগাঁ শহরও। বৃহস্পতিবার বিকালে বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য বিজয় মিছিল। শহরের বিভিন্ন পথ ঘুরে মিছিলে সামিল হন অসংখ্য বিজেপি কর্মী সমর্থক। হাতে দলীয় পতাকা, মুখে স্লোগান, জয়ের উচ্ছ্বাসে গোটা শহরে রঙিন হয়ে ওঠে। পথচলতি সাধারণ মানুষকেও এই আনন্দে যোগ দিতে আহ্বান জানান অশোক কীর্তনিয়া। তিনি নিজে হাতে লাড্ডু বিলি করেন সকলের মধ্যে, পাশাপাশি ফাটানো হয় বিপুল পরিমাণ বাজিও। বিজয় মিছিল চলাকালীন বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, বিহারে NDA-র জয় জনতার আশীর্বাদ। 2026 সালের বিধানসভা নির্বাচনে বাংলাতেও বিজেপি ক্ষমতায় আসবে, তৃণমূল অস্তিত্ব সংকটে পড়ে যাবে।
দেখুন, বিহারে যে নির্বাচন ছিল, সে নির্বাচনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ জোট বিপুলভাবে বিহারবাসী তার আশীর্বাদ করেছে এবং বিপুলভাবে এনডিএ জোটের প্রার্থীরা বিহারে জয়ী হয়েছে। সেই উপলক্ষে আজকে আমাদের বনগাঁ শহরে তাৎক্ষণিকভাবে একটা বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে।
বলা হয় বিহার ভোটের ফলাফলের উপরে ওয়েস্ট বেঙ্গলে কিছুটা নির্ভর করে, কি মনে করছেন, কি প্রভাব পড়তে পারে?
দেখুন, 200% আপনারা আজকে ডেট দিয়ে লিখে রাখুন, আগামীতে 26-এর নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল নামক দলের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে। কারণ বিহারে যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার গঠন করছে এবং পশ্চিমবঙ্গে শুধু ভারতীয় জনতা পার্টির নিজস্ব করিশ্মায় পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল নামক দলটিকে মুছে সাফ করে দেওয়া হবে।
কিন্তু তৃণমূল তো এদিকে আশায় বুক বাঁধছে, 26-এ এসআইআর যেটা হচ্ছে, এই এসআইআর এ বিজেপির ভোট সব থেকে বেশি কাটা যাবে, ফলে তাদের সুবিধা হবে।
একটা কথা মাথায় রাখতে হবে তৃণমূলের নেতা নেত্রীদের, কাদের ভোট কাটা যাবে তাদের সেটা নিয়ে ভেবে লাভ নেই। হিন্দুদের কোনো ভোট বাদ যাবে না, এটা কান খুলে আপনারা শুনে রাখুন। হিন্দু ভোট বাঁচানোর জন্য, হিন্দুদের বাঁচানোর জন্য নরেন্দ্র মোদী আছে, অমিত শাহ আছে।
26-এ কি তাহলে আপনারা ক্ষমতায় আসছেন?
200% ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে এবং এটা আপনারা লিখে নিন, তৃণমূলের অস্তিত্ব সংকট পড়বে পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচনে।